তাহলে ফ্যাসিস্ট হাজার হাজার কোটি টাকা মেরে দিয়ে চলে গেছে। ডক্টর ইউনূসের সরকার এসে সেটা আবার স্থিতিশীল করে বাংলাদেশকে একটা পর্যায়ে নিয়ে আসবে। আবার যদি চোর ডাকাত যদি আসে তাহলে আরো খারাপ হবে, কারণ একবারে রেডি পাবে, খালি ধরবে আর খাবে। জোরে বলেন কথা ঠিক না বে ঠিক? এজন্য আপনাদেরকে একটা কথা বলি ভাই, আপনাদের বাড়ির কাছে পদ্মা নদী, পদ্মা নদী আছে না? আচ্ছা, পদ্মা নদীতে মনে করেন আমার বড় ভাই মাছ মারে, আর আমি প্রত্যেক দিন গিয়ে ভাইয়ের কাছে একটা মাছ নেই, ভাই একটা মাছ দেন, ভাই দেয়, আমি জামাতের নেতা দয়া করে দেয়, আমি খাই। খেতে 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 একদিন ভাই অসুস্থ, মাছ মারেনি। সেই দিন আমি মাছ নিতে গিয়ে দেখি হুজুরও নাই, জালও নাই, মাছও নাই, আমার সেদিন আলু ভর্তা। তখন হুজুর পরের দিন ভাই এসে বলতেছে, ভাই যেদিন আমি নাই সেদিন আপনার বউ নিয়ে না খেয়ে থাকবেন, বাচ্চা না হবে না, আমি আপনাকে আর মাছ দিব না, আপনি রাজশাহীর সিটির হাটে আসেন অথবা নাটোর তেবাড়িয়া হাটে যাবেন, আমি আপনাকে একটা জাল কিনে দিব। এই জাল দিয়ে আপনি হাত পাতবেন না, মাছ মারবেন, মাছ মেরে আমাকে দিয়ে আসবেন। হ্যাঁ, পরে মানে জাল দিয়েছে, মাছ মেরে দেখে দুই কেজি, এক কেজি নেয়, এক কেজি ভাইকে দেয়। সুতরাং একটা করে মাছ নেওয়া বাদ দেন, একটা জাল কিনে নিজেই মাছ ধরা শিখুন। জোরে বলেন কথা ঠিক না বা ঠিক? পাঁচ বছর পর পর যেই বলে আয় রে, তারই সাথে যাই রে, বুঝা সোজা নাই রে, ভোট দিলেন, জালেম হয়ে মালয়েশিয়া বাড়ি করলো, আপনি ফকির ফকির হলেন। জালেমকে বিদায় করতে গিয়ে আর কোন মীর মুগ্ধ, পানি লাগবে পানি, মুগ্ধর রক্তকে আমরা আর বাংলার মাটিতে পড়তে দিব না, আবু সাইদের রক্তকে পড়তে দিব না। নিয়ত করেন সোনার বাংলায় সোনার সময় এসেছে, আর যাই হোক না কেন বাংলাদেশে একবার এমন শপথ করে কোরআনের রেলগাড়ি চালু করে দেন যেন করে বাংলাদেশে কোনো ফ্যাসিস্টের জন্ম না হয়। সেই ব্যবস্থার জন্য উপযুক্ত টাইম এই বছর ফেল হলে আল্লাহর কসম কিয়ামত পর্যন্ত সেই সুযোগ আর নাও আসতে পারে। জোরে বলেন কথা ঠিক না ঠিক? পারবেন তো ইনশাল্লাহ? তাহলে বলেন তো দোয়া প্রত্যেকটা নবী রাসূল দোয়া করছে না করেনি? জোরে বলেন, প্রত্যেকটা নবী রাসূল দোয়া করেছেন। আমাদের নবী দোয়া করেননি ভাই? আমাদের নবী দোয়া করেছেন। আমি তিনটা ছোট্ট এক মিনিটে বলবো। আল্লাহর নবীর আপন চাচাতো ভাই তায়েফে তার কবর আছে, আমি দেখে এসেছি, নাম হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস। আল্লাহ আব্দুল্লাহ ইবনে আব্বাস একদিন এসে আল্লাহর নবীকে বলতেছে, হুজুর ও বড় ভাই আমার জন্য একটু দোয়া করেন তো, আমার পড়া মনে থাকে না, আমি যেন কোরআন বুঝতে পারি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথায় হাত দিয়ে আল্লাহর নবী দোয়া করলেন, আল্লাহুম্মা আল্লিমহুল কিতাব, আল্লাহ আমার ভাইকে তুমি কোরআনের জ্ঞান দান করো। আলেমদের বলে দেখেন, নবী একবার শুধু মুখ দিয়ে বলার কারণে পৃথিবীতে আব্দুল্লাহ ইবনে আব্বাসের নাম হয়েছে রইসুল মুফাসসিরিন, অত বড় জ্ঞানী আর কেউ হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর চাচাতো আপন খাদেম হযরত আনাস, নবী একদিন আনাসের জন্য দোয়া করলেন, আল্লাহ আমার খাদেম ছিল, বুখারীর উনিশশো বিরাশি নম্বর হাদিস, আমার খাদেম আনাসকে আমি কিছুই দিতে পারলাম না, আল্লাহ আমি আনাসের জন্য দোয়া করি, আল্লাহুম্মা রযুকহু মালান ওয়া ওয়ালাদান ওয়া বারিক লাহু, আল্লাহ আমার আনাসের দোয়া তুমি কবুল করে না, আমার দোয়া, আমার আনাসকে তুমি সম্পদ আর সন্তান বাড়ায় দাও। বিশ্বাস করেন নবী দোয়া করার কারণে হযরত আনাসকে আল্লাহ তাআলা সন্তান দিতে দিতে বিরাশিটা সন্তান দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলবেন না?
এখন বিরাশি জন মানুষ খাবে কি? এজন্য হাদিস কিন্তু বুখারীর হাদিস, আলেমরা জানেন, প্রত্যেকের খেজুরের বাগান হতো বছরে একবার। একমাত্র নবী দোয়া করার কারণে হযরত আনাসের বাগানে আল্লাহ তাআলা বছরে দুইবার খেজুর দিত, সারা পৃথিবীর ভিতরে সেরা খেজুর দুইবার হতো। এত পরিমাণ হতো, খাওয়ার পরেও বিক্রি করে যা হতো মানুষের তা হতো না। এর নাম হলো দোয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আমি সংক্ষিপ্ত করে বলবো, তাহলে দোয়া আমি মানে কি ভাই? আপনি হাত তুলে যদি বলেন আল্লাহ আমার এই এই লাগবে, তুমি তাড়াতাড়ি লিস্ট করে নাও, তাড়াতাড়ি দাও, তাহলে আল্লাহ দিবে? দোয়া কবুল হওয়ার জন্য শর্ত আছে। আমি আপনাদের পয়েন্ট আকারে বলতেছি, দশটা পদ্ধতিতে দোয়া করলে হান্ড্রেড পার্সেন্ট কবুলের সম্ভাবনা রয়েছে। বলেন আল্লাহ আমিন। প্রথম নম্বর, প্রত্যেকটা হাদিসের বর্ণনা কিন্তু কেউ চ্যালেঞ্জ করতে যাবেন না, বিশ্বাস করেন। প্রথম নম্বর হলো দোয়ার আগে ওযু করা। দোয়ার আগে কি করা? আপনার ওযু নাই, তাহলে আপনি না পাক, তাহলে আপনার দোয়া কবুল হয়। দুই নম্বর হলো কিবলামুখী হয়ে দোয়া করা। আদব কিন্তু এটা ফরজ না, আদব। আদব মানে কি? যারা বসে থেকে ওয়াজ শুনতেছে ভালো, এরা হচ্ছে ওয়াজ শোনার আদব। আর যারা ওয়াজ শুনতেছে দাঁড়ায় থেকে, এদের আদব কম, ওয়াজ শুনতেছে কিন্তু বেয়াদব হয়ে এরকম। তাহলে প্রথম নম্বর হলো ওযু করা। ধরে বলেন প্রথম নম্বর কি? দুই নম্বর হলো কেবলামুখী হয়ে দোয়া করা, বুখারীর হাদিস। তিন নম্বর হলো হাত তুলে দোয়া করা, আবার লাফ দিয়ে উঠেন না, হাত তোলা মানে কি আর সময় আছে। চার নম্বর হলো দোয়ার আগে আল্লাহর প্রশংসা, নবীর প্রতি দরুদ পড়া। পঞ্চম নম্বর হলো চোখের পানি ফালায় দোয়া করা, এক ফোঁটা ফালায় দেখেন তাহাজ্জুদে, ওই দোয়া কবুল হবে ইনশাল্লাহ। ছয় নম্বর হলো নীরবে দোয়া করা, ওয়ান টু ওয়ান, সবাই ঘুমিয়ে গেছে, ষোলো গ্রামে আপনি মাঘ মাসের শীতের দিন ঠান্ডা পানি দ্বারা উজু করে চোখের পানি ফালে একদিন দোয়া করেন, দেখবেন ওই দোয়া আল্লাহ কবুল করবে। এরপরে হলো পাপের স্বীকৃতি দিবেন, আল্লাহ আমার মতো বড় পাপী আর সার ঘাটে নাই, তুমি আমাকে মাফ করে দাও আল্লাহ। এরপরে হলো তিনবার দোয়া করা, তিনবার একই কথা তিনবার বলবেন, তাহলে আল্লাহ গুরুত্ব দিবেন। এরপরে হলো সাত নাম্বার আল্লাহর সিফতে নাম ধরে, আল্লাহ তুমি রহমান, আল্লাহ তুমি রহিম, আল্লাহ তুমি গফুর, আল্লাহ তুমি সাত্তার, আল্লাহ তুমি হাকামুল হাকিমিন, আমার মতো নগণ্য ফকিরকে একটু দাও আল্লাহ, এইভাবে বলবেন। এরপরে নবী বলেছেন দোয়ার শেষে আমিন বলা, আর দোয়া শেষ হলে পারে হাতটা মুখের উপরে মাসেও করা, আমিন বলে মাসেও করা। এই কয়টা আদব। এখন এই কয়টা আদবের ভিতরে দোয়া কবুলের সময় কখন, কখন দোয়া কবুলের নিশ্চিত গ্যারান্টি? নবীজি বলেছেন কয়েকটা আদব। প্রথম নম্বর হলো তাহাজ্জুদের সময় শেষ রাতে, দুই নম্বর হলো ইফতারের আগে, তিন নম্বর হলো আজান আর ইকামতের মাঝখানে, চতুর্থ নম্বর হলো ফরজ নামাজের পরে। ফরজ নামাজের পরে দোয়া মানে কি? খালি আল্লাহ আমিন না, ফরজ নামাজের পরে মাসনুন দোয়া আছে না নাই? এই দোয়া হলো সবথেকে, কোনো মোনাজাত না। ফরজ নামাজের পরে দোয়া পর আস্তাগফিরুল্লাহ, তারপরে আপনি তিন তাসবিহ করলেন, বিভিন্ন দোয়া আছে। আমার বাংলাদেশে সালাম নাই ফেরত আল্লাহ আমিন, এমন মসজিদ নাই।
এরকম অটো হওয়া যাবে না, দোয়া করতে হবে মাসনুন দোয়া। তারপর আপনার সিজদায় গিয়ে দোয়া করা, জুমার দিনে দোয়া করা, বৃষ্টির সময় দোয়া করা, এই সময় দোয়া করলে আল্লাহ কবুল করে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আমি আপনাদের বলবো দোয়া কবুলের শর্ত আছে পাঁচটি। এই পাঁচটা শর্তের একটা কম হলে আপনি মক্কায় গিয়ে দোয়া করলেও কবুল হবে না। প্রথম নম্বর হলো রেজেক হালাল হতে হবে। দুই নম্বর হলো দোয়া করতে হবে আল্লাহর কাছে, কোনো পীরের কাছে না। তিন নম্বর হলো পূর্ণ বিশ্বাস নিয়ে দোয়া করতে হবে, ফিফটি ফিফটি বিশ্বাস নয়। চতুর্থ নম্বর দরুদ পড়তে হবে। পঞ্চম নম্বর হলো দোয়ার সাথে দাওয়া। দোয়ার সাথে কি ভাই? দাওয়া মানে কি? আপনি বলতেছেন আল্লাহ সব শাসক দেখলাম, আল্লাহ বাংলাদেশে কোরআনের শাসন তুমি কায়েম করো, তাহলে আল্লাহ পাক কি ফেরেশতাদের দিয়ে ভোট দেওয়া হবে? তার মানে আপনার দোয়া করলে হবে না, দোয়া করতে হবে নীরবে আবু বকরের মতো যায় নামাজে। আর ইসলামের জন্য দিনের বেলায় বাতিলের বিরুদ্ধে প্রয়োজনে ওমরের ভূমিকা পালন করতে হবে। ধরে বলেন ঠিক না বেটি? আবার যদি ইকামতে দিনের জন্য সম্পদ দিতে হয় ওসমানের ভূমিকা পালন করতে হবে। এর নাম হলো দুয়ার সাথে দাওয়া। এই পাঁচটি। এখন আমি বলবো কার দোয়া কবুল হয়? তিন শ্রেণীর মানুষের দোয়ার ওয়ারেন্টি কার্ড আমার কাছে আছে হাদিস থেকে। চার নম্বর আমার জানা নাই। প্রথম নম্বর হলো মুসাফিরের দোয়া, তিন নম্বর হলো মাজলুমের দোয়া, বুখারীর তেরোশো পঁচান্ন নম্বর হাদিস। মাজলুমের দোয়া কবুল হয়, বাংলাদেশ তার বড় প্রমাণ। কোরআনের পাখি আল্লামা সাইদি জীবনে যে দোয়া করেছে একটা দোয়া কিন্তু বাদ যায়নি। ধরে বলেন কথা ঠিক না ঠিক? আচ্ছা, ওয়াজ করতে করতে কে বলে দিল হুজুরকে? হুজুর শুধু একবার কেমনে যে মুখ ফসকে বলে ফেললো, বেশি লাফাও না, বাংলাদেশের কোটি কোটি মানুষ এমন ঝাঁকি দিবে, এক ঝাঁকিতে মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা। বলেন তো ওই সময় বিপদের সময় হেলিকপ্টার খালি মালদা কলকাতা নামাই দিয়ে আসলে বাসে, কিন্তু দিল্লিতে গেল একমাত্র কারণ হুজুরের কথা আল্লাহ প্রমাণ করলেন। জোরে বলেন কথা ঠিক না ঠিক? যা চাইছে তাই পূরণ হয়েছে, কিন্তু একটা দোয়া খালি কবুল হয়নি। হুজুরকে আল্লাহ শহীদ মরণ, উনি কাবা শরীফের ভিতরে গিয়ে কাবার ঘরে দোয়া করেছিলেন, আল্লাহ শহীদ মরণ দিও। আল্লাহ পাক এজন্য জানেন যে আল্লাহ চব্বিশ সালে তাহলে বিদায় নিবে, এজন্য তেইশ সালে তাকে বের করে জালেমের দ্বারা ইঞ্জেকশন দিয়ে মারলেন। কারণ জালেম যাওয়ার পরে তো হুজুরের গায়ে কেউ আর হাত দিত না, শহীদ মরণ হতো না। এটা তার চাওয়া পূর্ণ করলেন। একটা দোয়া শুধু আল্লামা সাইদির বাকি আছে। আমার বিশ্বাস ওই সাইদির দোয়া বাকি থাকবে না, আল্লামা সাইদির দোয়া পূরণ করবে আমার আল্লাহ, আর সহযোগী হবে বাংলাদেশের কোটি কোটি মানুষ। জোরে বলেন কথা ঠিক না ঠিক? উনি বলেছিলেন, আল্লাহ যে জমিনে আমার রক্ত গেল, আমি দেখলাম ইসলামের এই জমিনকে, বাংলাকে তুমি কোরআনের জন্য কবুল করে নিও। আপনাদের কি বিশ্বাস হয় না বাংলাদেশে ইসলামী আন্দোলন কোরআনের শাসন কায়েম হবে? এটা কি আপনাদের বিশ্বাস হয় না ভাইজান? বিশ্বাস হয় না ভাইজান? বিশ্বাস হয় না ভাইজান? যদি হয় দুই হাত তুলে আল্লাহকে খুশি করার জন্য একটা তাকবীর দিবেন।
সাড়ে দশটার সময়। হ্যাঁ, এইভাবে না ভাই, মৌলানা দাঁড়ান, তিনটা দোয়া পড়বেন, তিনবার বললে যে গুরুত্ব হয় যে বললাম, এখন তিনবার বললে কাম হবে। প্রথম তাকবীর এই গ্রাম ষোলুয়া গ্রামের লোক যারা তারা দেবেন, তে ষোলুয়া গ্রামের লোক দেবেন প্রথম তাকবীর, তিন তাকবীরের লিল্লাহে তাকবীর। ষোলুয়ার লোক এই কয়টা নাই, ষোলুয়ার বাহিরে যারা তারা দেন এবার লিল্লাহে তাকবীর। এবার সলুয়া হালুয়া রুটি কোরমা পোলাও যা আছেন সবাই হাত টান টান করে তুলবেন, আল্লাহর আজিম যেন শুনতে পারে, এলাকার জালিমরা যেন বুঝতে পারে, আসমান জমিন প্রকম্পিত হয়ে পদ্মা পারের বেঈমান নরেন্দ্র মোদীর কর্ণ কুহরে যেন চলে যায়। দুই হাত টান টান করে তুলে একটু তাকবীর দেন আমার সাথে, আমার সাথে দেন একটা লিল্লাহে নারায়ে তাকবীর, আল কুরআনের আলো, সংসদে জালো, দুনিয়ার মুসলিম, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, যে দলে কোরআন নাই ওই দলে ভোটই নাই। লিল্লাহে একটু জোরে দিয়ে গেলাম, ছাব্বিশ সালের জুন মাসে যদি ভোট হয় ওই পর্যন্ত যেন মনে থাকে। মনে আছে আপনাদের? এখন আমি আপনাদের সামনে মাত্র পাঁচ মিনিট সময় নেব, খেয়াল করবেন মুরব্বী। তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হয়। প্রথম হলো মুসাফিরের দোয়া, দ্বিতীয় নম্বর হলো মাসলুমের দোয়া, আর তিন নম্বর শতভাগ দর কবুলের গ্যারান্টি হলো পিতামাতার দোয়া। জোরে বলেন ঠিক? সত্যি কিন্তু অকদর রব্বুকা আল্লাহ তাবুদু ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান। সত্যি মায়ের দোয়া কবুল হয় বোঝানোর জন্য ছোট্ট একটা ঘটনা বলবো, আমার চোখের দিকে তাকায় থাকবেন, খেয়াল করেন মা কত বড় নিয়ামত, মা কত বড় পীর, খেয়াল করে দেখেন। সত্যি বলতেছে ভাইজান, এখানে যত মানুষ আছেন একটু হাত তুলে দেখাবেন তো আপনাদের ভিতরে মক্কায় গেছেন, মদিনায় গেছেন, কে কে কাবা শরীফ দেখছেন চোখ দিয়া, তার একটু হাত তুলেন তো, কাবা দেখছেন কে কে? আহা, অল্প কিছু মানুষ দেখছে। আল্লাহ রে, ফ্লাইট শুরু হয়ে গেছে, হজের ফ্লাইট মানে আজকেই গেল। আল্লাহ আমি ছোট্ট গুনাহগার মুসাফির অবস্থায় দোয়া করি, আল্লাহ মেহেরবানি করে তুমি এই মাহফিলে যারা আছে একটা বার হলেও তুমি আমাদেরকে মদিনা পর্যন্ত কবুল করে নিও, বলেন না আমিন। সত্যি মুরব্বীদের বলে দেখেন, রাজশাহীতে নামাজ পড়বেন নামাজের নেকি বেশি হবে এমন কোনো কথা কিন্তু নাই। আপনি যদি দুইশো এক গম্বুজ মসজিদে নামাজ পড়েন নেকি বেশি হবে এমন কোনো দলিল কিন্তু নাই। কিন্তু নবীজি বলেছেন পৃথিবীতে তিন জায়গায় নামাজ পড়লে নেকি বেশি। তার ভিতরে নবী বলেন আমার কোন উম্মত যদি কিয়ামত পর্যন্ত হজ করতে গিয়ে